মা আমারে কইতাছে পুকুর থেকে জল আনতে, কলসিটা লইয়া। আমার আবার এখন রাস্তাঘাটে বেরোইতেই পারি না। পাশের বাড়ির গোপালদা যেখানেই আমারে দেখে, খালি আমার দিকে তাকাইয়ে, আমার দিকে মিটমিটাইয়া চায়, আর হাসে, আর মাঝে মাঝে চোখ মারে। আমারও মন্দ লাগে না, খুব লজ্জা লাগে, বুকটা ধুরপুর ধুরপুর করে। তো যাই করুক না কেন, গোপাল দাদাকে আমাকে খুব ভালো লাগে। আমার ওর দেখার জন্য বুকটা ধুকুর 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 করে সারাক্ষণ। একেই কি প্রেম বলে? মনে হয় একেই প্রেম বলে। যাই, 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 কলসিটা নিয়া জল আনার বাহানা করে গোপাল দাদাকে একটু দেখা আসি, আর চোখ মারাটাও দেখা আসি। দেখো কি মুষলধারায় বৃষ্টি নামলো, আমি এখন কি করে যাব? হায় রে, বৃষ্টি আসার আর টাইম পাইল না। বৃষ্টি, তুই আমার শত্রু হইয়া গেলি। এখন আমি গোপাল দাদার কাছে কি কইরা যাবো রে? দূর, ভাল লাগে না, বৃষ্টি আসার আর টাইম পেল না, যত সব।
কিরে, মন খারাপ কইরা বসে আছিস কেন?
উফ, আমার মনের কথা আর কাউকে বলতে পারি না। সই, তুই আইসস, তোরে কই। সই রে সই, মনের কথা কই। আমি না প্রেমে পড়ছি।
কার প্রেমে?
পাশের বাড়ি গোপাল দাদা।
ই মা, গোপাল দাদা জানিস, তোদের পাশের বাড়ি একটা বাড়ি আছে না, ওই বাড়িতে কালকে রাত্রিবেলা চুরি করেছে।
হ্যাঁ?
ও একটা ডাকাত, সত্যি করে।
এই সব করে গোপাল দাদা?
হ্যাঁ।
হায় হায়, কি কর? ও বাবা, আর আমি ওই গোপাল দাদাকে মনে মনে ভালোবাসা শুরু করছি। না, আমি ভালোবাসবো না। তার জন্যই ভগবান বৃষ্টি নামাইছে, বুঝছস? আমি আজকে মনের কথা আমি গোপাল দাদাকে বলতে চাইছিলাম, এর জন্যেই ভগবান আমার ভালোর জন্যই বৃষ্টি নামাইছে। ক। ভগবান, তোমার অশেষ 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 ধন্যবাদ। আজ ভাগ্যিস তুমি আমার সইয়ের দিয়ে কথাগুলো বলাইলে, আমি তো এসব কিছুই জানতাম না। ও একটা চোর, ও একটা ডাকাত। তার মানে আমার ভালোবাসার নাটক করে কোথায় বিক্রি করে দিত, তার কোনো ঠিক নাই। বাবা, ভাগ্যিস আমার সই এসেছিল। ভাবছিলাম আজকে আমি মনের কথা আমি গোপাল দাদারে বলবো। গোপাল যে এত বজ্জাত, আমি তো জানতামই না। বাবা লোকনাথই আমারে বাঁচাইছে, এর জন্যই তো এরকম ঝড় বৃষ্টি শুরু করে দিল। ঠাকুর, তোমাদের কোটি কোটি প্রণাম থাকলো।
সব মেয়ে করে আমি বলি, সবাই সাবধান হয়ে যাও, এরকম বজ্জাত লোকের সঙ্গে মিশো না। আমি কি ভুল করতে যাচ্ছিলাম? আর এখনকার যুগে তো মেয়ে করে কোনো স্বাধীনতাই নাই, ভয়ে ভয়ে থাকতে হয়। হ্যাঁ, ভালো ছেলে ভালো অভিনয় করে করে মেয়ে করে নিয়ে পাচার কইরা দেয়, মেয়েগুলোর সাথে কত নির্যাতন করে। এইসব বেটা ছেলে করে মেরে মেরে লাল করার দরকার, পিঠ লাল করে, কি আর বলবো, পুরো মুন্ডু ন্যাড়া করে মাথায় ঘোল ঢালার দরকার, গোবরের ঘোল। আমি সব বোন করে, সব দিদি করে বলি, সবাই ক্যারাটি শেখো, ক্যারাটি। এখন কিছু কিছু বেটা ছেলে আছে এত পাজি, এত বজ্জাত, সুই হয়ে ঢুকে কুড়েল হয়ে বেড়ায়। আমাদের মতো মেয়ে করে কত অত্যাচার করে। আর আমরা মানবো না, আমরা প্রতিবাদ করব। আর এইরকম নরম নরম কথা শুনে, সুন্দর মিষ্টি মিষ্টি কথা শুনে কোনো গোপাল দাদার মতন কোনো খারাপ লোকের পাল্লায় পড়ো না তোমরা। আগে যাচাই করো, তারপরে ভালোবেসো। সব বেটা ছেলেই তো খারাপ হয় না, 100 জনের ভিতরে হয়তো দুইজনা খারাপ হয়, আর বাদ বাকি সব ভালোই হয়। সবার বাড়িতেই তো মা আছে, বোন আছে। হ্যাঁ, কিছু কিছু লোক আছে এত বজ্জাত, এদেরকে শায়েস্তা করতে হবে আমাদের মতন মেয়েদেরই। আমরা এখন শক্ত না হলে হইব না। নরম মাটি পায়ে কেচে উঠতেছে ধাইয়ে, এ ধাইয়ে আর উঠানো যাইব না। এখন আমাদের শক্ত হতে হইব। সবাই ক্যারাটি শেখো, সবাই মারামারি শেখো, যে কাছে আসবে তার নাকের উপরে ঘুষি মেরে দিবা।